Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রিয় শখ প্রবন্ধ রচনা। তোমার প্রিয় শখ থাকলে এখানে আমার প্রিয় শখ দিয়ে এটা লিখে দেবে। ভূমিকা। মানুষের জীবন আজ খুবই কর্মব্যস্ত। এই কাজের মধ্যেও মানুষের মন চায় অবসর, একটু সময় পেলেই মনের মতো কিছু করতে, যে বিষয়টা তাকে তার এই কর্মব্যস্ত জীবনেও আকৃষ্ট করে। এর জন্য সে যেভাবেই হোক সময় সুযোগ করে নেয়। এই রকম আকৃষ্ট হওয়াকেই বলে প্রিয় শখ। এই শখ বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন। আমারও একটি বিচিত্র শখ হলো গাছের পাতা সংগ্রহ। শখের শ্রেণীবিভাগ। বিভিন্ন মানুষের শখ বিচিত্র ধরনের, যেমন ডাকটিকিট সংগ্রহ করা এবং উদ্যান চর্চা করা দুটি খুব প্রচলিত শখ। বিভিন্ন জাতের পাখি পোষা, কুকুর পোষা, বিড়াল পোষা, বই পড়া এবং পর্যটন ইত্যাদি এগুলিও বহু প্রচলিত শখ। কারো শখ হলো বিভিন্ন দেশের মুদ্রা সংগ্রহ করা। এছাড়া আরও বহু শখ আছে, যেমন নাচ করা, গান করা, যা বলে শেষ করা যাবে না। প্রাচীন শিল্পকর্ম সংগ্রহের শখও প্রচলিত। লৌকিক শিল্পকর্ম, বিখ্যাত চিত্রকরদের শিল্পকর্ম, প্রাচীন পুঁথি সংগ্রহ প্রভৃতিও শখ হিসাবে গণ্য। তবে এইসব শখ খুব ব্যয়বহুল, তাই আমাদের মতো ছোটদের ছাত্রজীবনে এইসব ব্যয়বহুল শখ পূরণ সম্ভব নয়। আমার শখ গাছের পাতা সংগ্রহ করা আমার ছোটোবেলার শখ, কারণ ছোটোবেলা থেকেই আমরা প্রায়ই গ্রামের বাড়ি যেতাম এবং সেখানে গিয়ে আমি গ্রামের গাছপালাগুলিকে খুব কাছ থেকে ভালোভাবে দেখতাম। সবসময় আমি গাছের মূল, কাণ্ড, শাখা প্রশাখা, পাতা প্রভৃতি লক্ষ্য করতাম। এগুলির মধ্যে পাতাই আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে, কেননা পাতাগুলির মধ্যে বৈচিত্র্য এবং বিভিন্নতা সহজেই লক্ষ্য করা যায়। এক গাছের পাতার সঙ্গে অপর গাছের পাতার কোনো মিল নেই। আকার, বর্ণ এবং প্রকৃতি সবই পৃথক। পাতার এই বৈচিত্র্যের মধ্যে ধরা পড়ে প্রকৃতির এক আশ্চর্য রূপ, সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। শখের সংগ্রহ। গাছের পাতার বৈচিত্র্য আমাকে ছোটোবেলা থেকে আকৃষ্ট করে, তাই সেই প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় থেকেই আমি পাতা সংগ্রহ করি। লেখাপড়ার সাথে সাথে অবসর সময়ে কোথাও গেলেই নতুন কোনো গাছ দেখলেই তার পাতা সংগ্রহ করে নিয়ে আসি এবং বাবার শেখানো পদ্ধতিতে সেই পাতার সংরক্ষণ করি। আর তার সাথে সাথে পাতাটির সম্বন্ধে যাবতীয় তথ্য নথিভুক্ত করি।
এই শখের মধ্যে অস্বাভাবিকতা থাকলেও একটি সজীব পদার্থের সঙ্গে পরিচিত হওয়ার জন্য নিজেকে গর্বিত মনে করি। আমার এই শখের কথা আত্মীয় স্বজন, বন্ধু, পরিচিত মানুষেরা সকলেই জানেন। তাই তারা যখন আমাদের বাড়িতে আসে বা আসেন, সকলেই পাতা সংগ্রহের ফাইলটি দেখতে চান, তখন কিন্তু মনটা আনন্দে ভরে ওঠে। আমার শখ সার্থক হয়ে যায় এবং আমি তৃপ্তি লাভ করি। উপসংহার: মানুষের স্বাভাবিক জীবনধারার শখ একটি একান্তই নিজস্ব মানস বিচরণ ভূমি। সেখানে এক তৃপ্তিদায়ক আনন্দের সন্ধানে মানুষ মগ্ন থাকে। অভাব অনটন, সুখ দুঃখ ভরা জীবনে শখের প্রয়োজনীয়তা একান্তই আবশ্যক। মানুষের সুপ্ত শিল্পী মনের বিকাশ ঘটে শখের জগতে। কারো কারো ক্ষেত্রে এই নিতান্ত শখই জীবনের প্রয়োজনীয় উপজীবিকায় পরিণত হয়। আপাত দৃষ্টিতে শখ হয়তো সামান্য বিষয়, কিন্তু এই শখের দ্বারাই মানুষ নিজেকে বুঝতে ও জানতে পারে। তাই শখ আমাদের একান্ত অনুভবের রম্য উদ্যান। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।